লাউ পাতার এই ভর্তাটা যদি করে না খান তাহলে আফসোস থেকে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসম্ভব মজার এই লোভনীয় ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন এবং আপনারা সবসময় এভাবেই ভর্তা করে খাবেন। এখানে আমি lau pata যখন নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো এখান থেকে আমি একটু কচি কচি পাতাগুলো বেছে নিয়েছি ভর্তার জন্য। এই যে দেখুন পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এখান থেকে কিছু পাতা নিয়ে নিচ্ছি, কারণ এই পাতাগুলো দিয়ে আমি ভর্তা করব। এখানে পাতাগুলো ধুয়ে সরাসরি প্যানে দিয়ে দিয়েছি, আর পাতাগুলো কিন্তু এরকম আস্তই আছে। আর আজকে এই পাতার ভর্তাটা কিন্তু বাটনায় করব বা হাতেও করতে পারেন, বাটাবাটি ঝামেলা ছাড়াই। এখন পাতাগুলোর মাঝখানে আমি এক মুঠের মতো একটু ছোট চিংড়ি মাছগুলো ছিল এখানে দিয়ে দিয়েছি। আপনারা এখানে অন্য যে কোনো মাছও দিতে পারেন, রুই মাছের এক টুকরো দিয়ে দিতে পারেন, বা বাট মাছটা একটু ভেজে নেবেন। এখন আমি লাউ পাতাগুলো উপরে দিয়ে দিচ্ছি, তারপর সামান্য একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দিব একটু পানি, কারণ lau pata থেকেও কিন্তু পানি ছাড়বে। তারপর ঢেকে আমি এটা কিছুক্ষণ রান্না করব। এই যে দেখুন পাতাগুলো কিন্তু এখনও সিদ্ধ হয়নি, এখনও বাকি আছে। এই পর্যায়ে আমি আরও একটু পানি দিব, পানি দিয়ে ঢেকে খুব ভালোভাবে সিদ্ধ করব। যেহেতু পাতাগুলো আজকে আমি বাটনায় করব, আপনারা চাইলে শিল পাটাতেও করতে পারেন, অসম্ভব মজার। যখন পাতাগুলো একটু ভেঙে দিচ্ছি চামচ দিয়ে সিদ্ধ হয়ে যাবে, আর পানিটা আছে সেটা খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। পাতায় পানি থাকলে ভর্তাটা খেতে পানি পানি লাগবে, তেমন একটা টেস্ট লাগবে না। তাই পাতাগুলো খুব ভালোভাবে এইভাবে টেলে টেলে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখন আমি পাতাগুলো সরাসরি বাটনায় নিয়ে নিচ্ছি। বাটনায় পাতাগুলো খুব ভালোভাবে এইভাবে বেটে নিব। আর অন্যদিকে আমি ভর্তার জন্য আরেকটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি খুবই সামান্য। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিয়েছি। আজকে এই ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করব, আর রসুন নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি প্যানে দিয়ে দিব, তারপর আমি এটা ভেজে নিব। এটাও ঢেকে আমি আস্তে আস্তে ভেজে নিব যেন রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন ভাজা হয়ে যাবে এটা একটা সাইডে রাখবো। অন্যদিকে যে আমি পাতা আর চিংড়ি মাছটা সিদ্ধ করে নিয়েছি সেটা আমি বাটনাতে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এই যে আপনারা দেখি বুঝতে পারছেন, যখন বাটনাতে এরকম খুব বেশি কিন্তু পেস্ট হয় না, বাটনাতে একটু আড়া ভাঙা থাকে, আর এই আড়া ভাঙা ভর্তাটা খেতেই কিন্তু অনেক ইয়াম্মি হয়। আর এটা আপনারা দেখি বুঝতে পারছেন। অন্যদিকে যে আমি পেঁয়াজ কুচি আর যে রসুন কাঁচামরিচ নিয়েছি সেটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। যখন চাপ দিচ্ছি রসুনটা ভেঙে যাচ্ছে, মানে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এই উপকরণগুলো বাটনায় নিয়ে নিব আর গরম গরম অবস্থাতেই কিন্তু এটা আমি বাটনাতে বেটে নিচ্ছি। আর গরম অবস্থায় করলে খুব সুন্দর কিন্তু এটা পেস্ট হয়ে যায়, ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়। গরম গরম খুব ভালোভাবে আমি বাটনায় সবগুলো উপকরণ আমি একসাথে বেটে নিচ্ছি। আর এতে ভর্তায় শেষে একটু সিক্রেট আছে যেটা ফলো করার কারণে ভর্তার টেস্টটা অনেক বেড়ে যায়। আমি পাতাগুলো নিয়ে নিয়েছি, অন্যদিকে রসুন পেঁয়াজও আমি মরিচ এইভাবে আমি একটা সাইডে রেখেছি। এখন আমি যে স্পেশাল কাজটা করব যেটার কারণে আমার ভর্তার টেস্টটা অনেক বেড়ে যাবে, এই জন্য আমি বাটনার এক পাশে আমি এক মুঠের মতো কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারেন, বাট ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ না দিলে আমার কাছে মনে হয় টেস্টই হয়নি। একটু কাঁচা পেঁয়াজ, একটু সরিষার তেল আর লবণ দিয়ে আমি খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নিব। তো আপনি চাইলে এই পর্যায়ে একটা বা দুটা শুকনা মরিচও এইভাবে গুঁড়া করে দিতে পারেন। তারপর সবগুলো উপকরণ মেখে নিলে লোভনীয় ভর্তাটা রেডি। আমার কিন্তু আর লোভ সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। আমি কিন্তু বাটনাতেই ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এতটা মজার এই ভর্তাটা। আপনারা যখন এই ভর্তাটা করবেন তখন কিন্তু মাছ মাংস রেখে সবাই কিন্তু এই ভর্তাটাই খাবে। ছোটোবেলায় পাটা পুটাতে যখন ভর্তা করা হতো তখন কিন্তু পাটাতেই একটু ভর্তার সাথে ভাত নিয়ে এভাবে খেতাম আমরা, খুবই ভালো লাগতো। এখন আমি বাটনাতে যে কাজটা করি আমার কাছে খুবই ভালো লাগে। এইভাবে ভর্তা করে বাটনাতে খেতে এর টেস্টটা যে এত মজার। অবশ্যই আপনারা এইভাবে অল্প একটু lau pata দিয়ে কতগুলো ভর্তা হয়েছে এবং সবাই তৃপ্তি করে ভাত খেয়েছে, মাছ মাংস রেখে সবাই কিন্তু এই ভর্তাটাই খেয়েছে। আশা করি আজকের এই recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।